আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia তে এতদিন যারা অপেক্ষায় ছিলেন যে ভাই মেডিকেল কবে চালু হবে, মেডিকেল কবে চালু হচ্ছে, তো এরকম বলতেছিলেন, আর কোন কোন মেডিকেল থেকে মেডিকেল করানো যাচ্ছে যারা প্রশ্ন করতেছিলেন, তো তাদের জন্য আজকের এই মূল ভিডিও ইম্পর্টেন্ট। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টানবেন না, সম্পূর্ণ দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন আমি কথাগুলো কি বলি। আর ভিডিও শুরু করার আগে একটা কথা, সময় স্বল্পতার কারণে হয়তো মেডিকেল লিস্টেরগুলো আমি স্ক্রিনে দেখাতে পারবো না, বাট আমি আমার ডিসক্রিপশন বক্সে তো অনেক মেডিকেল লাইসেন্স পেয়েছে, তো তো কিছু কিছু মেডিকেলের আমি আমি আপনার ওই নামগুলো উল্লেখ করব। তো আর যদি সকল কিছু মেডিকেল আপনারা পেতে চান তাহলে আমি ওই মেডিকেলের পাওয়ার যেই আর কি লিঙ্কটা, ওইটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব ভিডিওর নিচে। তো আগেই বলে রাখি, মেডিকেলের লিস্টগুলো আমি স্ক্রিনে দেখাবো না বা মুখে বলবো। তো অফিসিয়ালভাবে Malaysia বাংলাদেশ থেকে আপনার সাতচল্লিশটা পাঁচচল্লিশটা প্লাস মেডিকেল আপনার পারমিট দিছে। তো ভবিষ্যতে যারা আঠারো হাজার কর্মী, সরি, আর এখানে কাদের কাদেরকে এখানে মেডিকেল করানো যাবে, তো এই বিষয়টা আমি আগে আপনাদের বলি। সাবা সারোয়ার আর প্লান্টেশন, বর্তমানে এই দুইটা জায়গায় আর কি কর্মী আস্তে আস্তে প্লাস খোলা, তো এই দুইটা সাইটে বর্তমানে মেডিকেল হচ্ছে, আর এই দুইটা সাইটে এখানে মেডিকেল করতে পারবে। আর নেক্সটে যারা যারা Malaysia তে আসবে, Malaysia র সকল সেক্টর খুলবে, তখন কিন্তু এইখান থেকে মেডিকেল করানো হবে। এখন বর্তমানে যে লিস্টগুলো আছে, সো সবাই একটু মনোযোগ মনোযোগ সহকারে ভিডিওর কথাগুলো শুনবেন, কেননা যারা Malaysia তে নাম দিবেন অবশ্যই মেডিকেলটা একটা ইম্পর্টেন্ট। কেননা আমি এর আগে কিন্তু বলছি, আমি যখন Malaysia তে আসছি, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন, বর্তমানে Malaysia তে যারা আসছেন আমার আমাকে ভালোবাসেন, তো তারা হয়তো জানবেন, আর তারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে নক করবেন, যাতে যারা নতুন আসছে তাদের তারা তারা যাতে বিশ্বাস করতে পারে। যদি দেখে থাকেন ভিডিওটা আপনার কাছে চলে চলে আসে। তো তখন কিন্তু আমি প্রতারণা হয়েছিলাম বনানী বিজিএল নামে একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এটা হচ্ছে চেয়ারম্যান বাড়িতে। তো ওই ওই টাইমে কিন্তু আমি বলছি আপনাদেরকে ভিডিওতে, এখন আমার বলতে কোনো ভয় নেই, বাট আমি Malaysia তে এসে পড়েছি এই কারণে। তো তখন আমার একটা ক্ষোভ ছিল যে তাদের এজেন্সিটা আমি অবশ্যই লোকেশনটা শেয়ার করব, তো অবশ্যই করছিলাম। যারা ভিডিও দেখেন তারা হয়তো জানেন, ওই এজেন্সির ওই এজেন্সির কাছে Malaysia র কোনো নাম দেবেন না, Malaysia তো দূরের কথা, অন্যান্য দেশে যারও নাম দিবেন না, তারা একটা প্রতারক চক্র। তারা আপনার অনেক কর্মীদেরকে সৌদি আরব নিয়ে, আমি পরবর্তীতে ওই ওই এজেন্সি সম্পর্কে রিসার্চ করে যেটা জানতে পারলাম, অনেক কর্মী বা বাংলাদেশের অনেক মানুষকে ওইখানে নিয়ে যারা বাইরে আসার নাম দিছিল, আমাকে বলছিল সৌদির অফার, তো তাদেরকে একটা গুদামে নিয়ে আটকায় রাখছে, কোনো কাজ কাম দেয় নাই, তারা বাংলাদেশ থেকে টাকা এনে খাচ্ছে আর কি। তো যখন এই নিউজটা আমরা পাই তখন আমরা রংধনু নামে একটা মেডিকেল থেকে আমি মেডিকেল করাই। ওই মেডিকেলটা আপনার সরকার ভিত্তিক ছিল, বাট আমাদের যে মেডিকেল করানো হয়েছিল ওটা সাধারণ টেস্ট ছিল। কোনো Malaysia র কোনো অফিসিয়াল সাইট বা বাংলাদেশের যে হাই কমিশন থেকে একটা Malaysia র যে অফিসিয়াল সাইট থাকে যেখানে Malaysia র মেডিকেল আনফিট চেক করা যায়, ওইখানে কোনো লিস্ট আসে নাই। তারা এডিট করে আমাদেরকে লিস্ট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দিছিল, তো আমরাও বিশ্বাস করে নিয়ে নিয়েছিলাম।
আর আমরা ওইরকমভাবে চেক করি নাই, যেহেতু ওই টাইমে আমি একটু বিজি ছিলাম এই কারণে। পরবর্তী যখন আমি একটু চেক করি, করার পর দেখি আমি আমার যারা যে যার মাধ্যমে আমি আসবো Malaysia তে, তো তাকে জানাই। তো ওই জায়গা থেকে আমি খুব কষ্ট করে পাসপোর্টটা নিয়ে আসি। বাট আমার একটা ফ্রেন্ড আনতে পারে নাই, ও সেই ক্ষেত্রে ওর পাসপোর্টটা ওইখানে রেখে নতুন পাসপোর্ট তৈরি করছিল, ও এমআরপি ছিল, ই পাসপোর্ট করছিল। তো এই কথাটা বলার আপনাদের কাছে শেয়ার করার একটাই কারণ, যারা বর্তমানে এখন যেহেতু এই সাতচল্লিশটা মেডিকেলের লিস্টটা আসছে অফিসিয়াল সাইডে, এই মেডিকেলের মাধ্যমে যারা পরবর্তীতে আসবেন সকল সেক্টর খুলবে। এই মেডিকেলের আন্ডারে যদি আপনার এই এখানের মেডিকেল হয় তাহলে করবেন, বাট দ্বিতীয় কোনো জায়গায় আদার জায়গায় আপনি মেডিকেল করবেন না। আর অবশ্যই সেটা অনলাইন ভিত্তিক হতে হবে। Malaysia র সরকার গভর্নমেন্টের যে অনলাইন অনলাইনের যে সাইটটা আছে ওইখানে গেলে যাতে আপনার পাসপোর্ট সার্চ দিলে যাতে আপনার আপনার মেডিকেলটা শো করে। আর কিভাবে মেডিকেল চেক করতে হয় অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন জানেন, আর যদি না জানেন হয়তো পরবর্তীতে আমি আবার ওই সব বিষয় নিয়েই ভিডিও আলোচনা করবো, কিভাবে কলিং এর স্ট্যাটাস প্লাস কিভাবে মেডিকেল চেক করতে হয়। পরবর্তীতে দেখা গেছে চাইলে আবারও করতে পারি যদি আপনারা চান, চেষ্টা করব। আর করার ইচ্ছাও আছে, কারণ হয়তো নতুন অনেক আসছেন বোঝেন না। তো আর এখন পর্যন্ত এই মেডিকেলটা কিন্তু প্লান্টেশন আর সাবা সারাওয়াকের জন্য, অন্যান্য কোনো সাইট না। আর আঠারো হাজার কর্মীদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমাদের কি মেডিকেল করানো লাগবে কিনা। ভাই আপনাদের কোনো কিছু করা লাগবে না, আপনাদের তো বললামই আমি, যেহেতু ভিসা আছে ওইটা শুধু জাস্ট রেনু করবে, আপনাদের আর কিছু করা লাগবে না। যদি সুযোগ দিয়ে আপনারা চলে আসবেন যখন সরকার সুযোগ দিবে, তো খুব শীঘ্রই আশা করা যায় সুযোগ দিবে, যেহেতু এখন দেখা গেছে প্লান্টেশনের সাইটটা কিন্তু লাস্ট ডেট বলে দিয়েছে। আর সাবারক সাবা সারাওয়াকের সম্পর্কে এখনো কিছু বলে নাই। আর সাবা সারাওয়াকের সিস্টেমটা কিন্তু আলাদা Malaysia র এই সাইডটা থেকে। অনেকে প্রশ্ন করছেন ওটা কি আলাদা দেশ কিনা, আলাদা কান্ট্রি কিনা, বাট ওটা Malaysia র ভিতরেই ওইখানে আইন শৃঙ্খলা আর ওইখানকার চলাফেরা একটু Malaysia থেকে ডিফারেন্ট, অনেকটা ব্রুনাইয়ের সাথে ম্যাচিং করা, আর ওই দেশটাও ব্রুনাইয়ের পাশাপাশি। তো অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর আমি সময় স্বল্পতার কারণে হয়তো স্ক্রিনে দেখাতে পারবো না, এই জন্যই আমি আমার ডিসক্রিপশন বক্স বক্সে যতটা সম্ভব অতটা recruiting agency sorry recruiting agency বলে মেডিকেলের নামগুলো দিয়ে দিব, আর ওই লিঙ্কটা দিয়ে দিব। যদি কেউ ওই লিঙ্কে গিয়ে না পারেন চেক করতে, অবশ্যই কল করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে ফোনে বলে দিব কিভাবে চেক করতে হয়। জাস্ট ওইটা বলি কিভাবে চেক করতে হয়। আপনি যাবেন ওইখানে, যাওয়ার পর কান্ট্রি সিলেক্ট করবেন। যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, আর যদি আপনি ইন্ডিয়া থেকে দেখে থাকেন অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করবেন। অনেকে আমার ভিডিও ইন্ডিয়াতে দেখেন, এর জন্য বলতেছি। তো সিলেক্ট করার পরে কিন্তু আপনার এখানে মেডিকেল চলে আসবে। সো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।